সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এলাম এমন একজন কবিরাজের কাছে যিনি ভারতের আসাম কামরূপ কামাখ্যা বা মায়াং ও পানাম রাজ্য থেকে প্রশিক্ষণ প্রাপ্ত, যার রয়েছে অনেক আধ্যাত্মিক গুণশক্তি। তিনি এই আধ্যাত্মিক গুণশক্তি দিয়ে অনেক রোগের সমাধান দিয়ে থাকেন। তাই ওনার কাছ থেকে বিস্তারিত জানবো কিভাবে কাজ করে থাকেন ও কি কি রোগের সমাধান দিয়ে থাকেন। তাই আর বেশি দেরি না করে বিস্তারিত শুনে আসি ওনার মুখ থেকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হুজুর, আপনার নামটা কি?
আমার নাম হলো কানাই শাহ।
হুজুর, আপনার শিক্ষাটা কোথায় থেকে অর্জন?
এটা হলো মায়ং ত্রিপাট পানাম রাজ্য, এটা আসাম মায়ং রাজ্য বলা হয়।
থেকে শিক্ষা অর্জন। আপনি যে কাজগুলো করতেছেন, অসাধ্য কাজগুলোকে সাধ্য করতেছেন, কাজগুলো কিসের মাধ্যমে করে থাকেন?
এগুলা কিছু আমার কাজটা হলো কুফরের মাধ্যমে, কিছু জিনের মাধ্যমে কাজ করা হয়। এইগুলা মনে করেন ইন্দ্রজাল, কোকা পণ্ডিত, লজ্জিতন, কিছু কুফুরি। এই কুফুরি জিনিস এটা আমি আসনের মধ্যে জিনের আসন করে জিনের মাধ্যমে এটা কাজ করা হয়।
করেন, মানুষের তো কোনো অনেক সমস্যা আছে, অনেক রোগ আছে, যেগুলো বলে বোঝানো যায় না। আপনি কি কি রোগের সমাধান দিয়ে থাকেন?
এই যে কাউকে কেউ বান মারে, নষ্ট করে, কুফুরি করে, দুশ্মনী করে, ক্ষতি করে, শত্রু দুশ্মনী করে নষ্ট করে, তারপরে অবাধ্য বাধ্য করা হয়, পরাজিরে রাজি করা হয়, শত্রু দুশ্মন দমন করা হয়, পাওনা টাকা উদ্ধার করা হয়, খেলাধুলা, লটারি, এইসবগুলো আমি কুফুরির মাধ্যমে কাজ করি।
আর কি কোনো কাজে আসেন?
এখন একটা কাজ আমার সিঙ্গাপুর থেকে ফোনে একটা লোকে মানে মোবাইলের মাধ্যমে কাজ করতেছি আমি, এখন দেখাবো, আমি একটা কাজের মধ্যে আছি আমি।
আমাদের দেখাতে পারবেন?
জি জি, এখনই আমি দেখাবো। এই যে দেখতেছেন গোলাপ জল, এখন আমি জিনের মাধ্যমে কাজ করব, কাজটা আপনার সামনে দেখতে পারবেন।
আচ্ছা,
এই যে আমি কাজটা করতেছি, দেখেন। যা বন্ধ হয়ে যা, চলে যা, বাধ্য হয়ে যাবে। সিঙ্গাপুর থেকে মিজোরাম আসবি, মিজোরাম থেকে বাধ্য হয়ে যাবে
মারাত্মক জিনিস। কাজ হয়ে গেছে?
ইনশাল্লাহ। এখন মিজোরামের লোক সিঙ্গাপুর থাকে, সেই কাজটা করে দিলাম, আট ঘন্টার ভিতরে মেয়ে বাধ্য হয়ে যাবে।
মনে করেন আপনি যে কাজগুলো করে দেন, এই কাজগুলো করতে কি সরাসরি দেখা করতে হয় না দূর থেকেও কাজ করা যায়?
কেউ মোবাইলের মাধ্যমে কাজ করে, তারপরে কেউ সরাসরি তো আমাকে বাবা বিভিন্ন জায়গায় চলে যায়, আমাকে পায় না। আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমি কোরিয়ান সার্ভিসে ইমোতে আমি মোবাইলের মাধ্যমে বেশি অংশে কাজ করি।
মোবাইল নম্বরটা বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা হলো nine three nine five double eight six seven double six.
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি জি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনি সরাসরি লাইভে আমার লাইভ দেখবেন, আমার সাথে কথা বলবেন, এই নাম্বার যাচাই করবেন। কিছু প্রতারণা আছে আমার লাইফের ভিতরে, নাম্বার বসিয়ে তারা ভুয়া কবিরাজ সাইজে মানুষের সাথে প্রতারণা করে।
দর্শক শুনলেন করে সমাধান দিয়ে থাকেন এবং কিভাবে সমাধান দিয়ে থাকেন। তো দর্শক, এখন অনেক ভুয়া প্রতারক কবিরাজ বের হয়ে গেছে, তাই দেখে শুনে সঠিক মানুষের কাছে সঠিক চিকিৎসা নেবেন এবং ভিডিওতে দেওয়া মৌখিক এবং স্ক্রিনে দেওয়া সঠিক নম্বরে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।